রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের সফর হচ্ছে দারুল উলুম আল হুসাইনিয়া ওলামা বাজার মাদ্রাসা। এটি ফেনী জেলার সোনাগাজী উপজেলার চরচান্দিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডে অবস্থিত। নামে যেমন ওলামা বাজার, কাজেও তেমন ওলামা বাজার। শব্দে যেমন ওলামা বাজার অর্থাৎ আলেমদের বাজার, বাস্তবে সেখানে আলেমদের বাজার। এখানে দেশের হাতে গোনা যারা কয়েকজন আলেম রয়েছেন, তাদের অনেকেই এই প্রতিষ্ঠান থেকে ইলম আহরণ করেছেন, জ্ঞান আহরণ করেছেন এবং অনেকেই এই প্রতিষ্ঠানে তালিম তাদরিসের কাজ করেছেন এবং করে যাচ্ছেন। তাদের মধ্যে অন্যতম হচ্ছে শেখুল হাদিস আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব এবং মরহুম হজরত মাওলানা সৈয়দ আহমদ সাহেব এবং আলহাজ মাওলানা আব্দুল হালিম সাহেব এবং শেখুল হাদিস মুহাদ্দিস আহমদ করিম সাহেব সহ অনেকেই। চলুন আজকে আমরা আমাদের প্রাণের ওলামা বাজারকে দেখে আসি। যে ওলামা বাজারের নাম আমরা সবসময় শুনে আসতেছি, সেই ওলামা বাজারকে আজ সচক্ষে দেখে আসি।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ওলামা বাজার মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম কিছুক্ষণ আগেই। খুব অল্প সময়ের ভিতরে আমরা এসে উপস্থিত হয়েছি। এখন আমরা অবস্থান করছি ঐতিহাসিক সোনাগাজী বাজারে। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা ইনশাল্লাহ ওলামা বাজার মাদ্রাসায় উপস্থিত হব। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
দারুল উলুম আল হুসাইনিয়া প্রাণ প্রিয় প্রতিষ্ঠান, কোরআন হাদিসের ইলমি দরস করিতেছে প্রদান। দারুল উলুম আল হুসাইনিয়া প্রাণ প্রিয় প্রতিষ্ঠান, কোরআন হাদিসের ইলমি দরস করিতেছে প্রদান। মোরা দারুল উলুম আল হুসাইনিয়ার সন্তান, মোরা দারুল উলুম আল হুসাইনিয়ার সন্তান। ইলমে দিন শিখে মোরা দিনের নিশান উড়াবো, দরার সকল আদার গুছিয়ে ইসলামের আলো ছড়াবো। ইলমে দিন শিখে মোরা দিনের নিশান উড়াবো, দরার সকল আদার গুছিয়ে ইসলামের আলো ছড়াবো।
বিশ্বজুড়ে মোরা করব কায়েম ইসলামী হুকুমত, দূর করিব হাতে হাতে রেখে আছে যত জুলুমত। দেশ দেশান্তরে আলোর মিছিল গড়ে তোলার প্রত্যাশায় পুষ্প হয়ে ফুটেছি মোরা দারুল উলুমের আঙ্গিনায়। পুষ্প হয়ে ফুটেছি মোরা দারুল উলুমের আঙ্গিনায়। আলোকিত তারকারাজি যেথা করে সদা জলমল, সে যে আমাদের প্রিয় জামিয়া দারুল উলুম আল হুসাইনিয়া। জ্ঞানের সুবাসে সুরভিত এক জান্নাতি বাগিচায় পুষ্প হয়ে ফুটেছি মোরা ওলামা বাজারের আঙ্গিনায়। ধন্য হলাম ওগো জামিয়া, মোরা পরশ পেয়ে তোমার। তোমার তরে শুভ কামনা, সামনে যাও তুমি এগিয়ে। সোনার মানুষ গড়ে পৃথিবীর বুকে দাও আলো ছড়িয়ে। দারুল উলুম আল হুসাইনিয়া প্রাণ প্রিয় প্রতিষ্ঠান, কোরআন হাদিসের ইলমি দরস করিতেছে প্রদান। দারুল উলুম আল হুসাইনিয়া প্রাণ প্রিয় প্রতিষ্ঠান, কোরআন হাদিসের ইলমি দরস করিতেছে প্রদান।